তেমন ফল। এখানে এই যমরাজ রয়েছে একদম সামনে, আর এখানে মানুষের তার যে কর্মফল সেগুলো পরপর কিন্তু এটাতে দেখানো হচ্ছে যমদূত সবাইকে নিতে আসে, মানুষ চোখে দেখতে পায় না, অর্থাৎ মৃত্যুর পরে যে আত্মা অষ্টসখী রয়েছে, একেবারে শেষে রয়েছে রাধা মাধব, রাধা কৃষ্ণ। এবছর রাস্তা জুড়ে প্রচুর লাইটিং থাকছে। একেবারে প্রথমে মেন গেটে একটা লাইটিং গেট। আর হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো এবং সুস্থ রয়েছো। আজকে 9 ডিসেম্বর, গতকাল 8ই ডিসেম্বর শুরু হয়েছে কুল্পী রাসের মেলা। দক্ষিণ 24 পরগনা যতগুলো রাসের মেলা হয় তার মধ্যে অন্যতম বড় একটা রাসের মেলা কুল্পী রাসের মেলা। কিন্তু এই রাসের মেলার বৈশিষ্ট্য হচ্ছে সবার শেষে এই মেলাটা হয়, অর্থাৎ একেবারে শীতের প্রথম দিকে, অর্থাৎ ডিসেম্বরের এই ঠিক মাঝামাঝি সময় আর প্রথম দিকে কুল্পির মেলাটা অনুষ্ঠিত হয়। কুল্পির মেলায় বিভিন্ন রকম সং থাকে, প্রচুর দোকান থাকে, আর তার সাথে থাকে প্রচুর ছোট এবং বড়দের জন্য রাইড। আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে কুল্পী রাসের মেলাটা দেখাবো, কি কি রাইড রয়েছে আর কেমন কি এবছর সং করেছে, আর তার সাথে রাসের ঠাকুরটা তোমাদের সামনে তুলে ধরবো। আর এই ভিডিওর শেষে আমি টোটাল লোকেশানটা তোমাদেরকে বলে দেবো যে কুল্পিতে তোমরা কিভাবে রাসের মেলাতে আসবে। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি আগের ব্লগের মতন এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কারণ তোমাদের লাইক শেয়ার কমেন্টটা অনেকটা উৎসাহ বাড়ায় এবং পরবর্তী ব্লগগুলো করার জন্য মন লাগে। গতবার আমি যখন এসেছিলাম তখন এই মাঠগুলো কিন্তু সবুজে ভরা ছিল। দুর্গাপুজোর কার্নিভালের সময় আমি এসেছিলাম, আর এখন এলাম রাসমেলার সময়। সমস্ত মাঠ জুড়ে কিন্তু সবুজ যে ধানগুলো ছিল সেগুলো সোনালি আকারে ধারণ করেছে। আর যেহেতু ধান পেকে গিয়েছে, কাটা প্রায় শুরু, এবার কেবল কৃষকের ঘরে তোলা। রাস্তা জুড়ে প্রচুর লাইটিং থাকছে। একেবারে প্রথমে মেন গেটে একটা লাইটিং গেট, আর তার সাথে রাস্তার দুপাশে থাকছে প্রচুর দোকান। এই হলো কুল্পী রাসমেলার মূল গেট। কুল্পী রাসমেলা পরিচালনায় কুল্পী পুরাতন বাজার ও পূজা কমিটি। এই রাস্তাটা যাচ্ছে মূল যে রাসমঞ্চ রয়েছে সেখানে। তো চলো ভিতরের দিকে যাই আর রাসমঞ্চটা তোমাদেরকে প্রথমে দেখাই। তো এই হলো রাসমঞ্চ। এবছর ঠাকুরগুলো করা হয়েছে, অষ্টসখী রয়েছে, একেবারে শেষে রয়েছে রাধা মাধব, রাধা কৃষ্ণ। এবছর ঠাকুরটা নির্মাণ করা হয়েছে মাদুর দিয়ে, মাদুর দিয়ে অসাধারণভাবে বাঁশের কাজও করা হয়েছে। তো চলো ঠাকুরটা তোমাদেরকে দেখাই। রাধা মাধবের সাথে কিন্তু প্রচুর সখী রয়েছে, একেবারে সামনে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে আর তার সাথে প্রচুর সখী রয়েছে।
প্রতি বছর রাজমঞ্চের পাশে প্রচুর সং থাকে, এবছর রয়েছে। এই যে এখানে দেখানো হচ্ছে সতী আর স্বামীকে নিয়ে রয়েছে, আর এদিকে রয়েছে যমরাজ। এটাতে শ্রীকৃষ্ণ দেখানো হয়েছে, আর পিছনে ইস্কন মন্দির রয়েছে মায়াপুর। আর শ্রীকৃষ্ণ, কৃষ্ণের রূপ এখানে একেবারে কালো আর রাধা শ্বেত বর্ণ। এটাতে দেখানো হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিন দেবাদিদেব, তার সাথে আরও দুজন অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু তারা রয়েছেন, সেই রূপটা এখানে দেখানো হচ্ছে। কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম এবং বাসুদেব তাকে যে নিয়ে যাচ্ছিলেন সেটাই দেখানো হয়েছে। আর পিছনে রয়েছে প্রেম মন্দির, এখানে শ্রীকৃষ্ণের জন্ম এবং তাকে নিয়ে যাওয়া সেই প্রেক্ষাপটটা তুলে ধরা হয়েছে। এটাতে দেখানো হচ্ছে কৃষ্ণের সুদামার প্রতি ভালোবাসা, বন্ধুত্বের যে নিদর্শন শ্রীকৃষ্ণতে আমরা দেখেছিলাম, শ্রীকৃষ্ণ তার বাল্যবন্ধু সুদামাকে বলেনি, সেই প্রেক্ষাপটটা। এখানে দেখানো হচ্ছে পুরীর জগন্নাথ, জগন্নাথ সুভদ্রা বলরাম আর তার সাথে শ্রী চৈতন্যদেব, তাদের প্রতি যে ভালোবাসা সেটা মূলত এখানে দেখানো হচ্ছে। আর পিছনে রয়েছে পুরীর ধাম। এখানে দেখানো হচ্ছে শ্রী চৈতন্যদেব এবং তার সাঙ্গরাজ যেভাবে হরিনাম সংকীর্তন গিয়েছিলেন, হরিনাম সংকীর্তনের মাহাত্ম্য প্রচার করেছিলেন, সেটাই মূলত এখানে দেখানো হচ্ছে। এখানে দেখানো হচ্ছে তারামা, তারামা জবা ফুলের ওপর যেভাবে রূপ ধারণ করে সেটাই মূলত দেখানো হচ্ছে। একেবারে জবা ফুলের ওপরে তারামা রয়েছেন। এবছর কুলপির মেলার অন্যতম আকর্ষণ রয়েছে এটা রোহিণী আর্ট শিল্পালয়ের প্রভাকর মিদ্যা, পুত্র সৌরভ মিদ্যা ও গৌরব মিদ্যার অন্যতম একটা সৃষ্টি যমরাজের যে বিচার, সেটা মানে যেমন কর্ম তেমন ফল। এখানে এই যমরাজ রয়েছে একদম সামনে, আর এখানে মানুষের তার যে কর্মফল সেগুলো পরপর কিন্তু সং আকারে দেখানো রয়েছে, সেগুলো তোমাদেরকে পরপর দেখাচ্ছি যে কেমনভাবে মানুষের কর্মফল হয়। স্বামী থাকতে অবৈধ সম্পর্ক জড়ালে যে কর্মফল হয় সেটা এই আকারে দেখানো হচ্ছে। এটাতে দেখানো হচ্ছে মানুষের জন্ম হচ্ছে একবারই হয়, আর সেই জন্মেতে যদি আত্মহত্যা করা হয় তার ফল কি হতে পারে।
এখানে দেখাচ্ছে একত্রিত চুরি বা ডাকাতি করলে যে কর্মফল, অর্থাৎ দলবদ্ধভাবে যে চুরি তার একটা কর্মফল রয়েছে, সেটাই মূলত এখানে দেখানো হয়েছে। জ্বলন্ত আগুন আর তার সাথে কড়া রয়েছে, সেখানে নিক্ষেপ করা হয়েছে। এটাতে দেখানো হচ্ছে প্রতিবন্ধী নিয়ে অট্টহাসি করলে তার যে নিধান, সেটা। এখানে দেখানো হচ্ছে শিশু হত্যার কর্মফল, অর্থাৎ শিশু হত্যা করলে যে কর্মফলের বিধান রয়েছে যমরাজের, সেটা এখানে মূলত তুলে ধরা হয়েছে। এখানে দেখানো হচ্ছে পশু হত্যা কর্মফল, অর্থাৎ পশু হত্যা করলে যে কর্মফলটা হয় সেটাই। এটাতে দেখানো হচ্ছে যমদূত সবাইকে নিতে আসে, মানুষ চোখে দেখতে পায় না, অর্থাৎ মৃত্যুর পরে যে আত্মা চলে যায় যমদূত এসে নেয়, সেটাই দেখানো হচ্ছে। মেলার এদিকটাতে থাকছে বিভিন্ন ধরনের রাইড, ডিস্কো থাকছে, আকাশ ছোঁয়া থাকছে, টয় ট্রেন থাকছে। গত বছরের তুলনায় কিন্তু এবছর ইলেকট্রিক নাগরদোলা থেকে শুরু করে রাইডগুলো অনেক কম। তো যাই হোক, তোমরা যারা ভিজিট করবে তারা অবশ্যই করে এই সাইডটা এসো, এই সাইডটাতে প্রচুর ভিড় হয় রাইডগুলো, কারণ এদিকে থাকে বাচ্চা থেকে শুরু করে সকলের জন্য। কুল্পী রাসের মেলা যেতে হলে মূলত কুল্পী এই স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে বেরিয়ে প্রচুর শেয়ারে টোটো রয়েছে, 10 টাকা ভাড়া নেয়। কুল্পী যাবো বললেই নিয়ে চলে যাবে একেবারে কুল্পী যে রাসের মেলা হচ্ছে ঠিক সেখানটায়। কুল্পী চারমাথা মোড়ে এলাম, এখান থেকে একটা রাস্তা সোজা ডায়মন্ডের দিকে যাচ্ছে, আর একটা নামখানার দিকে যাচ্ছে, আর একটা যাচ্ছে কুল্পী এই যে বাজার রয়েছে, বাজারের যে দিকটাতে মেলাটা চলছে রাসের মেলা সেদিকটা, অর্থাৎ আমি মেলার দিকে যাব। তো চলো মেলায় যাই আর গিয়ে তোমাদেরকে ব্যাপারটা দেখাই। কুল্পী রাসের মেলার ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই কুল্পী রাসের মেলা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.